কে আইলো কয় আমরা তো এখানে থাকি না, তাহলে আমাকে তো আবার মেহেন্দি গাছ না তাহলে বোনের মধ্যে ডাল ভেঙ্গা বইনা দিছে।
ওই ইয়ের মধ্যে দেখেছ,
হ, আমি দেই নাই, কি আই দিছে দিছে আবার আলা দিল হইছে সুন্দর।
আমরা একটু ডাল নিয়ে ওই যে রোদ পাই তো, রোদ পাইলে ভালো। বাড়িতে দিলে না রসটা তোমার
আর ওই যে লং টং লং
ছেঁচাটা দিবা ওগুলা।
লং না মনে হয় দারচিনি আর এলাচি মনে হয় শুধু না,
হ্যাঁ, লঙ্গ দেওয়া যায়, লঙ্কারে কয় ওটাও দেওয়া যায়,
ওই যে নাক ফুলের মতন সবই আছে আমার ঘরে।
সবই দেওয়া যায়, সমস্যা নেই।
কালো জিরা।
আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিলা, টাঙ্গাইল থেকে। আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছু মেহেদি পাতা তুলে নিয়ে আসলাম, এই তো একটু দূরে, মানে তিন চার বাড়ি পরে। আমার এখন কোনো মেহেদি গাছই নাই। আর আমাদের বাড়ির উপরে আমার কাকা শ্বশুরের বাড়িতে একটা গাছ আছে, তবে সবাই ওই গাছ থেকে পাতা নেয় তো, যার কারণে পাতা খুবই কম। তবে ওইখান থেকেও কিছু পাতা নিব। আর কিছু তুলসী পাতা নিলাম। আর এখানে হচ্ছে এগুলা বলে থানকুনি পাতা, এই পাতাটাও নিলাম। আসলে প্রত্যেকটা পাতায় কোনো না কোনো গুণাগুণ আছে যেটা চুল, ত্বক এবং আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো সব পাতা সংগ্রহ করে নিয়ে এখন আসছি পাটায় বেটে নিতে। ব্লেন্ডার করলেও কিন্তু করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয় ব্লেন্ডার করার চাইতে না পাটায় বাটলে বেশি মিহি হয়। তো এখন আমি সবগুলো পাতা একে একে করে ধুয়ে নেব। এজন্য এই যে পানি ঢেলে নিলাম। আর এখানে আমি সবগুলো পাতাই দিয়ে দিচ্ছি। পাতা ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে আমি বাটবো। আর তার আগে কিন্তু আমি একটি পাতা এখানে ধুয়ে নিচ্ছি। এই যে পাটায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দীপ্তিলুচির পাতা। এই পাতাটাও কিন্তু খুবই উপকারী। এটা ত্বক বলেন, চুল বলেন বা বিভিন্ন ঔষধি গুণ সম্পন্ন, খুবই উপকারী। এজন্য এই পাতাটাও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করেছি। আরও এর মধ্যে কিন্তু নিম পাতাটাও ছিল। নিম পাতাটাও কিন্তু মাথার ত্বকের জন্য খুবই উপকারী, তাই আমি কিছু নিম পাতাও দিয়ে দিয়েছি। আমি দুইবার উল্টিয়ে এটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। মিহি করে বাটলে চুলে দিতে অনেক ভালো লাগে, আর চুলে খুব সুন্দরভাবে বসে, আর অল্প একটুতেই অনেক আয় হয়। যেহেতু আমরা দুইজনে দিব, আমার মেয়ে আর আমি, সেজন্য খুব ভালো করে বেটে তারপরে এই যে পাটার মধ্যে যে লেগে আছে সেগুলো ধুয়েও আমি এর মধ্যে দিয়ে দিব। কোনোটাই অবশিষ্ট কোনো অংশই আর কি বাদ দিব না, কারণ এখানে আমাকে কিন্তু একটু পাতলা করতেই হবে। এই জন্য একটু পানি দিয়ে ধুয়ে তারপরে পাটা থেকে উঠিয়ে নিলাম। আর এখন এখানে আমি ডিম অ্যাড করব, আর সেজন্য ফ্রিজ থেকে ডিম নিয়ে নিলাম। আর আমার আগের দিনের একটু দই ছিল, টক দই, দুধটাই আর কি টক দই বানিয়ে নিয়েছিলাম। তো একটা ডিম দিচ্ছি। ভাবছিলাম যে ডিমের সাদা অংশটাই দিব, পরবর্তীতে আবার মনে হলো না, কুসুম সহই দিয়ে দেই। পরে কুসুম সহই দিয়ে দিলাম। আর ওই যে একটু যে আমি খোসার মধ্যে রাখলাম, ওইটুকু আমি মুখে মাখবো। মুখেও কিন্তু ডিমের এই সাদা অংশটা খুবই উপকারী, বিশেষ করে মুখের যে ত্বকের যে ময়লাটা না, এই ময়লাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যায় ডিমের এই সাদা অংশে।
আর ত্বকটা টান টান হয়। তো যাই হোক, এখানে আমি এখন দিচ্ছি হচ্ছে টক দই, আর কলা এনেছিলাম, একটু কলাও দিয়েছিলাম এর মধ্যে। তারপরে হচ্ছে আমি যে রেগুলার ব্যবহার করি যে নারিকেল তেলটা, এর মধ্যে কিছুটা নারিকেল তেলও দিয়েছিলাম।
তেল
তো সব কিছু মিলিয়ে মানে ঘরে আমার যা যা ছিল এই মুহূর্তে, এই সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা প্যাক আমি তৈরি করে নিলাম। আর এখন এই প্যাকটা আমি চুলে বিলি কেটে কেটে চুলের ত্বকের মধ্যে দিয়ে দিব।
কাইটে কাইটে
ঘনত্বটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য আমি তেল দিয়ে পাতলা করে নিলাম, একটু বেশি পরিমাণে তেল দিলাম। আর আমার চুলটা শ্যাম্পু করা ছিল, যার জন্য তেলটা আর একটু বেশি করে দিলাম, এতে করে আমার চুলেও যাতে তেলটা লাগে। মানে চুলে তো বেশি তেল ছাড়া দিলে না দেখা যায় চুল টান টান লাগে, খসখসে লাগে, এই জন্য একটু তেলটা বেশি করে দিলাম।
তো ভাবির
বাটা শেষ হতে হতে আমি আমার বড় মেয়েকে চুলে মেহেদিটা দিয়ে দিলাম, আর আমি নেওয়ার জন্য অপেক্ষা করছিলাম ওনার বাটা হলে তারপরে আমি মাথায় নিব। তো আজকে আমাদের বাড়িতে একদম মেহেদি উৎসব শুরু হয়ে গেছে। বাড়ির ছেলে মেয়ে উভয়ই চুলে মেহেদি দিচ্ছিল। আসলে শীত শুরু হলে না সবারই মাথায় একটু চুল ঝরার প্রবণতা দেখা দেয়, বিশেষ করে আমার শীতের শুরুতে মোটামুটিভাবে চুল ঝরে, সারা বছর এমনি চুল ঝরে না, কিন্তু শীতের সময় আমার মাথার চুল ঝরে। যাই হোক, মাথায় মেহেদি দিয়ে আজকে আমরা যাচ্ছি হচ্ছে শাক আনতে, শাক তুলতে যাচ্ছি। অনেক দিন হয় শাক খাই না, কয়েকদিন ধরে ভাবছি যে শাক আনতে যাব, সময় করে উঠতে পারছিলাম না। আর যেহেতু আজকে একটু সময় পাইলাম, ভাবলাম যে শাকটা তুলে নিয়ে আসি। তো এই জন্যই আমরা ছুটছি। তো বাড়ির উপর দিয়ে উপর দিয়ে যাইতে হবে জমিতে। তো বাড়ির উপর দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে অনেকের সাথে গল্প কথা, আর যেহেতু আমরা একদমই সময় পাই না বের হওয়ার, যে দেখে সেই ডাকে, সেই কথা বলতে চায়, এরকম আর কি। তবে কারো কাছে আর দাঁড়াইলাম না, চলে গেলাম, কারণ আমাদের হাতে সময় খুবই কম। শাকটা উঠিয়ে এনে তারপরে দুপুরে রান্না করতে হবে। তো চুলে মেহেদি দিয়ে আসছি, সেজন্য আমাদের কাপড় চোপড়ের অবস্থাও খুবই খারাপ। আর আমি খুবই নর্মাল একটা জামা কাপড় পরে আছি মেহেদি দিব বলেই। একদম এই কাপড়টা নষ্ট হয়ে গেলে ভাবছি যে আর হয়তো পরবো না। তো আমরা কিন্তু চলে আসছি। আর এখন শাকের একটু অভাব, সব ধরনের শাক এখন পাওয়া যায় না, এই এক ধরনের শাকই পাওয়া যায়। এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক বা সেঞ্চি শাক, আমাদের এলাকায় বলে সেঞ্চি শাক। এক এক এলাকায় এক এক নামেই কিন্তু এই শাকটাকে চিনে। এখন এই শাকটাই পাওয়া যায়। তবে এই শাকটা খেতে যেমন তেমন হোক, কিন্তু এটা কিন্তু খুবই উপকারী একটা শাক। আর আমার কাছে শাক হলেই হয়, আমার যে কোনো শাক খেতে ভালো লাগে। এক একটা শাকের এক একটা স্বাদ, তবে এবং এক একটা গুণাগুণ, এক একটা শাকের এক একটা গুণাগুণ। এই হেলেঞ্চা শাকেও কিন্তু প্রচুর, মানে এটার মধ্যে কি বলবো, অনেক গুণাগুণ আছে। যেমন কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু এই শাকটা খুবই উপকারী। আবার পেটের বিভিন্ন ধরনের সমস্যায়ও কিন্তু এই শাকটা খুবই কার্যকরী। এরকম অনেক গুণাগুণ সম্পন্ন। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন যে এই শাকটা কতটা গুণ গুণে গুণান্বিত।
তো খুব সুন্দর ছিল আবহাওয়াটা, একটু একটু রোদ ছিল, আর যেহেতু এক শীতের আমেজ, রোদটা গায়েও তেমন একটা লাগছিল না। মিষ্টি মিষ্টি একটা রোদে বসে বসে আমরা শাকগুলো উঠিয়ে নিচ্ছিলাম আর গল্প করছিলাম। বেশি একটা সময় লাগে না, যেহেতু এখান দিয়ে অনেক শাক ছিল, খুব অল্প সময়ের মধ্যেই আমরা অনেক শাক নিয়েছি। আর যেহেতু এই শাকটাই শুধু রান্না করব না, এই শাকের সাথে আরও কিছু শাক মিশাবো, যেমন এদিক সেদিক দিয়ে আরও বিভিন্ন ধরনের পাতা আছে, সেই পাতা সেই শাক পাতাগুলাও এর সাথে অ্যাড করবো। এই জন্য অল্প কিছু শাকই তুলে নিলাম। এক একজন এক এক কাজে ব্যস্ত ছিল। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এগুলা হচ্ছে গোবর, গরুর যে গোবর, সে গোবর দিয়ে উনি এগুলা হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করবে। গরুর গোবরের আমাদের এলাকাগুলাকে বলে ঘষি, ওগুলা দিয়ে রান্নার কাজ করা হয়। আর এই যে পাশ দিয়ে যে কচু দেখতে পাচ্ছেন, এইখান থেকে আমি কিছু কচু পাতাও কিন্তু নিব, কচু পাতা অ্যাড করব। তবে ওই কচুগুলা ছিল হচ্ছে লাগানো কচু, আর এই পাশে কিছু কচু আছে যে যেগুলা লাগানো না, এমনি এমনিতে হয়, ওই কচুর শাকগুলো আমরা নিব। চারদিকে মৃদু মৃদু বাতাস বইছিল, এগুলা মূলত শীত আসার যে মানে শীত আসছে এটা বোঝাচ্ছে, এই বাতাসগুলোই কিন্তু শীত নিয়ে আসছে। তো গায়ে লাগছিল আর হালকা হালকা শীত অনুভব করছিলাম। মাথায় যেহেতু মেহেদি দিয়েছি, প্রায় দুই ঘন্টার মতো রাখবো, তারপরে গোসল করব। আজকে গোসলটা দিতে হয়তো বেলাটা একদম শেষ হয়ে যাবে, তারপরে কিছু করার নাই, কারণ চুলে মেহেদি প্রতিদিন দেওয়া হয় না, এটা খুব আলসে একটা কাজ। যেহেতু আজকে দিয়েছি, যত কষ্টই হোক যতক্ষণ রাখা দরকার ততক্ষণই রাখবো। তো এখন কিন্তু আমরা কচু পাতাগুলা তুলে নিচ্ছি, আর নিয়েছি কিছু তেলাকুচা পাতা। তো আরও ছিল, আরও একটা শাক ছিল, নামটা আমি জানি না। তো সব শাক নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ছোট ছোট কমেন্ট আমাকে কাজের উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।